ফুটবলের প্রতি ছোট বাচ্চাদের আগ্রহ বাড়াতে এক অভিনব পদক্ষেপ নিতে চলেছে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ। আগামী শুক্রবার বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এএফসি ফুটবল কার্নিভাল, যেখানে অনূর্ধ্ব ১২ বছর বয়সী ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে। এই বিষয়ে বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে ক্রীড়া পরিষদের সচিব কুন্তল গোস্বামী জানান,
ওই যে গ্রাসরুট লেভেল, ওই ওদের টিচার্স, গার্জিয়ানস এই বাচ্চাদেরকে নিয়ে এসে এই যে একটা কার্নিভাল মতো করা, ওদেরকে একটা রিফ্রেশমেন্ট দেওয়া, একটা ফুটবলটা একটা আনন্দের সঙ্গে অন্য আঙ্গিকে খেলার জন্য ওদেরকে উদ্বুদ্ধ করা।
কোনো টিমও বানানো হবে না, মানে কোনো টিম বানানো হবে?
না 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 না, সেটা উদ্দেশ্য না। এটা শুধু একটা ফুটবল অ্যাওয়ারনেস তৈরি করা, ফুটবলের মাঠে করা, পরিচিতি করা।
মাঠে আসা, পরিচিতি করা আর
তারা এই ধরনের মাঠে আসে না কোনো সময়। এবার দিন রাত্রেও করবো, ওই জন্য রাত্রে ফ্লাড আউটে কেমন লাগে খেলতে।
সকাল আর বিকেল 4টে থেকে আপনাদের চলবে কত?
বিকেল, হ্যাঁ, এটা রাত্রি ৮টা ৮:৩০, ধরুন ৪টা টাইম হচ্ছে, ৪:৩০ শুরু হলো ধরুন, ওটা ৪টা রিপোর্টিং টাইম, তারপরে ধরুন ৮টা ৮:৩০ যে সময় শেষ হবে হবে।
20 মিনিট করে খেলা, 20 মিনিটের খেলা, 20 মিনিটের খেলা লাগাতার হতে থাকে।
হ্যাঁ, লাগাতার
তাহলে মাঠের
ছোট হবে। ওই যে গ্রাসরুট লেভেল, ওই ওদের টিচার্স, গার্জিয়ানস এই বাচ্চাদেরকে নিয়ে এসে এই যে একটা কার্নিভাল মতো করা, ওদেরকে একটা রিফ্রেশমেন্ট দেওয়া, একটা ফুটবলটা একটা আনন্দের সঙ্গে অন্য আঙ্গিকে খেলার জন্য ওদেরকে উদ্বুদ্ধ করা।
কোনো টিমও বানানো হবে না, মানে কোনো টিম বানানো হবে?
না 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 না, সেটা উদ্দেশ্য না। এটা শুধু একটা ফুটবল অ্যাওয়ারনেস তৈরি করা, ফুটবলের মাঠে করা, পরিচিতি করা।
মাঠে আসা, পরিচিতি করা আর
তারা এই ধরনের মাঠে আসে না কোনো সময়। এবার দিন রাত্রেও করবো, ওই জন্য রাত্রে ফ্লাড আউটে কেমন লাগে খেলতে।
সকাল আর বিকেল 4টে থেকে আপনাদের চলবে কত?
বিকেল, হ্যাঁ, এটা রাত্রি ৮টা ৮:৩০, ধরুন ৪টা টাইম হচ্ছে, ৪:৩০ শুরু হলো ধরুন, ওটা ৪টা রিপোর্টিং টাইম, তারপরে ধরুন ৮টা ৮:৩০ যে সময় শেষ হবে হবে।
20 মিনিট করে খেলা, 20 মিনিটের খেলা, 20 মিনিটের খেলা লাগাতার হতে থাকে।
হ্যাঁ, লাগাতার
তাহলে মাঠের
ছোট হবে।
তুই স্টিল নিচ্ছিস?
রেডি তো সবাই?
তুই স্টিল নিচ্ছিস?